দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল পাঁচ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর আমরা দেখছিলাম মোমিন ভাইকে। মোমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
আজকে দেখে শুনে একটু সাইওয়াল ধরনের বাচ্চা দেখাশোনা চলতেছে।
আচ্ছা, কার জন্য কিনতে?
দ্বিতীয় টিপ
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কক্সবাজার থেকে।
আচ্ছা, কিভাবে পাইছেন মোমিন ভাইয়ের সন্ধান?
অনলাইনে পাইছি।
আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে? লোক হিসাবে কেমন?
আলহামদুলিল্লাহ শুক্রিয়া, ভালো, মিল আছে একশো পার্সেন্ট।
কথা কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন? আচ্ছা, অনলাইনে তো অনেকজন ছিল, কেন মমিন ভাইকে বেছে নিলেন?
মমিন ভাইয়ের কার্যকলাপ ভালো, মমিন ভাইয়ের কাছে বারবার লোকজন আসতেছে, এই জন্য আমি মমিন ভাইকে বেছে নিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, এ এ পর্যন্ত কয়বার আসলেন?
দুইবার,
দুইবার আসছেন। আচ্ছা, দুইবার কেন আসলেন?
ষোলোই ডিসেম্বরে আসছিল এক
প্রথমবার ভালো পাইছি, এখন আবার আরেকবার আসছি,
আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন মমিন ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা, আমরা দেখছি
ভাই আছে সামনে আছে
দেখছিলাম এখানে বেশ সুন্দর কয়েকটি গরু দেখছেন এখানে।
তা হয়
কি দুই তিন চার পাঁচ ছয় সাত পিস, সাত পিস ষাঁড় আমরা দেখছিলাম, সাত পিস ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে,
ভাই
ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে,
আর মুই এঠে খা আছো।
সুন্দর
সাধু কস অতি সেই আশি মুখ কস অতি নাই।
ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে। দামাদামি চলছে
আর মুই কস গরু নামাবি অন্ন ঘুরি ঘুরি কষে আমরা নামাবি। আশি খাই নামাই সিয়ার দিস.
সাত হাজার করে।
কি হবে আরে কিন্তু লাস্ট গিয়ে ঠেকে দিছি তাও।
লাস্ট গিয়ার, হ্যাঁ
এক খান, দুই খান, তিন খান, চার খান, পাঁচ খান, ছয় খান, সাত খান,
সাত খান দেখছিলাম এখানে। সাত খানে কত?
সাঁত্রিশ করে কইছে
সাঁইত্রিশ করে। কত চাইছে উনি?
সমান, মানে চল্লিশ করে চাইছে, তাও চল্লিশ করে।
চল্লিশ করে। চল্লিশ,
তাও কি হলে বেচাবেন? একটা না ফিনিশিং কথা কও, সাত হাজার করে দেই। হ্যাঁ, চল্লিশে পাঁচশো করে, আর কম হবে না তাও।
চল্লিশের পাঁচশো করে শর্ট।
এটা ফির কথা হলো তাও। বাচ্চা সব দেখো, সব বাচ্চা ঠিক আছে আছে শীতকাল তো পশমগুলো একটু দাঁড়ায় গেছে,
হ্যাঁ, পশমগুলো একটু দাঁড়ায় গেছে,
নাভিগুলো উপরে উঠে গেছে।
সবগুলো নাভি বাচ্চা।
সোমবারে হাট তো একটু পাটিপত্র কমে থাকে।
আচ্ছা,
তাও তোমার তিনটা কত? না তাও এগুলো হয়, এটা গরু তো ডাউন আছে তাও।
ষাঁড় বাচ্চা
এই দুটো কত করে? চুয়াত্তর করে দেবো কি? আশি পার হবে না,
দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা। কত বলছেন? কত?
চুয়াত্তর দাম দিই।
আচ্ছা,
আর উনি আশি
আশি চাই।
একবারে মানুষ দাম
ষাঁড়।
সাড়ে বিয়াল্লিশ দাম দিচ্ছে।
কত চাই উনি?
লাগবির ক্রস ভাই, লাগবির ক্রস।
হুম, ফ্লেকভির ক্রস, ফ্লেকভির ক্রস।
কি কথা জানিস?
হ্যাঁ, সাতচল্লিশ, বিয়াল্লিশ।
সাতচল্লিশ।
দেখছিলাম এখানে বেশ সুন্দর।
পঞ্চান্ন বলছে, পঞ্চান্ন।
কত? কত চাই উনি?
উনি যাতে একষট্টি চাইছে, পঁয়ষট্টি চাইছিল, তারপর একষট্টি।
একষট্টি। দেখছিলাম এখানে শাহিওয়ালের ষাট। দেখছিলাম দামাদামি চলছে। কত বলছেন? কত?
বাষট্টি বলছে, তাহলে চুয়াত্তর সে আটষট্টি চাইছিল, প্রথমে পঁচাত্তর চাইছিল, চাইছিল।
কত চাই উনি? পঁচাত্তর। দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা।
কত দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটি। কত বলছেন? কত? ষোলো। কত চাইছে উনি? পঁচিশ জোড়া। তুই আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত মোমিন ভাই? চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখ কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্য দেবো। তাহলে কয়টা হইলো মোমিন ভাই টোটাল?
নয় পিস হয়েছে ভাই।
নয় পিস। আচ্ছা, এটা কত হয়েছে বলেন?
একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, একচল্লিশ হাজার পাঁচশো। এই পাশেরটা
ওটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
ওটা সাড়ে বিয়াল্লিশ।
এটা সাড়ে বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ।
ওই পাশেরটা এটা কত হয়েছে? সাড়ে বিয়াল্লিশ। এই পাশেরটা, এই দুটার জোড়া কত?
দুটো মাস।
দুই কম আশি, দুই কম আশি। এটা ছেচল্লিশ, ছেচল্লিশ হাজার ষাড় বাচ্চা। এটা কত হয়েছে? কত?
তেতাল্লিশ।
তেতাল্লিশ। ওই পাশেরটা সাড়ে একচল্লিশ, সাড়ে একচল্লিশ হাজার।
সাড়ে একচল্লিশ।
আমরা বেশ সুন্দর গরুগুলো দেখছিলাম।
আর কিছু হবে না।
তাহলে যাচ্ছে কোথায়? কক্সবাজার। আচ্ছা, ভাইয়ের সাথে আমরা কথা বলছি। যাই হোক, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা দেন একটু নাম্বারটা দেন, নাম্বারটা দেন।
হ্যাঁ, zero one seven zero one five three six nine double six.
আচ্ছা, নাম্বার যতগুলো হবে ঠিক আছে।
জি ভাই।
তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কি চিত্র।